এই যাত্রায় প্রাণে বেঁচে গেলেও অনির্বাণের কাছে আর কোনোদিনও ফিরে যাবে না রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। স্রোত রাইয়ের কাছে গিয়ে বলতে থাকে যে রাই দিদিভাই, আমার তো ইচ্ছে করছে তোর ওই বরটাকে ঘাড় ধরে হসপিটাল থেকে বের করে দিই, কিন্তু তার সত্ত্বেও আসলে আমার হাত পা বাঁধা না, আমি এখানে কোনো রকম কোনো কিছু বাজে কোনো কর্মকাণ্ড ঘটিয়ে ফেললে তো স্যাররা আমাকে বকাবোঝকা করবে, তার জন্য কোনো কিছু করছি না। তখন রাই বলতে থাকে, আচ্ছা তোরা এত বিরক্ত হচ্ছিস কেন ওর আশা নিয়ে বলতো। তখন স্রোত ওর দিদিভাইকে ভুল বুঝে বলতে থাকে, কেন রে দিদিভাই, তোর খুব খারাপ লাগছে তাই না, তোর খুব গায়ে লাগছে যে তোর বরকে নিয়ে আমি এরকম কথা বলছি, আর ওর বেলা কি যখন ও তোকে এরকম নোংরাভাবে অপমান অপদস্থ করেছে, এরকম মিথ্যে দুশ্চরিত্রর তকমা দিয়ে তোর গায়ে কাদা ছিটিয়েছে, তোকে কলঙ্কিত করেছে, তা সত্ত্বেও তোর কোনো রকম কোনো খারাপ লাগা নেই তার বিরুদ্ধে? তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে, কে বলেছে বলতো, আমি তো মন স্থির করে ফেলেছি যে যতদিন পর্যন্ত আমি সুস্থ না হয়ে উঠে উঠছি ততদিন পর্যন্তই আমাদের সম্পর্কটা টেকবে, কারণ একবার যদি আমি এই লড়াইয়ে জিতে যাই তাহলে আমি যত তাড়াতাড়ি সম্ভব অনির্বাণকে ডিভোর্স দিয়ে আমি আমার নতুন জীবনটাকে ভালোভাবে গুছিয়ে নিব। আমি আর চাই না যে অনির্বাণের মতন একটা নোংরা প্রজাতির মানুষের ছায়া অবধি আমার জীবনে পড়ুক। তখন একথা শোনা মাত্র স্রোত বলতে থাকে যে দিদি ভাই, তুই সত্যি বলছিস, তুই সত্যিকার অর্থে এটা করবি, তাহলে আমি তোর পাশে আছি, এর জন্য যা যা করণীয় আমি সব কিছু তোদেরকে সহায়তা করবো। তখন একথা বলা মাত্র অনির্বাণ বাইরে দাঁড়িয়ে বলতে থাকে ডাক্তারদের কাছে, ডাক্তার আপনাদের কি মনে হয় রায়ের বাঁচার চান্সেস ঠিক কতটুকু? তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে কেন দাদা, যদি রায় দিদিভাই না বাঁচে তাতেই তো আপনি সবথেকে বেশি খুশি হবেন তাই না, কারণ রায় দিদিভাই মরে গেলেই তো আপনার সবথেকে বেশি আনন্দ হওয়ার কথা। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে দেখো, তোমার বাবাকেও আমি বলেছি, এবার তোমাকেও বলছি, তোমরা প্লিজ তোমাদের ভাষাগুলো সংযত করো, কারণ ও আমার স্ত্রী, আমি মোটেও আমার স্ত্রীর আমার ভালোবাসা মানুষের মৃত্যু কামনা করবো না, সেটা কি ধরনের কথা? তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে, তাহলে তখন আপনার এই মানবতাটা কোথায় ছিল যখন কিনা আপনি দিনের পর দিন রায় দিদিভাইয়ের সাথে এরকম নোংরা আচরণ করেছেন? আমাদের কানে অনেক কিছু এসেছে, কিন্তু তা সত্ত্বেও আমরা বাইরের লোক বলে আপনাদের ম্যাটার ইন্টারফেয়ার করিনি, কিন্তু এখন সেটা পাবলিকলি হয়ে গেছে আর এখন ইন্টারফেয়ার করতে আমরা বাধ্য। তাই আপনি নিজের ছায়া থেকেও রায় দিদিভাইকে দূরে রাখেন, দেখে এমনি রায় দিদিভাই সুস্থ হয়ে যাবে। তখন একথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে না, আমি আমার ভালোবাসার মানুষটাকে যত পর্যন্ত না সৎ চোখে দেখছি, ওকে একবার ছুতে পারছি, ততক্ষণ অবধি আমি কোনো মতে এখান থেকে যাবো না, আমি এখানেই টিকে থাকবো। ওদিকে রাইয়ের মা বলতে থাকে যে ঠিক আছে, তাহলে এই ছেলেটা যখন এখানেই পড়ে থাকবে তাহলে বরঞ্চ আমি আমার মেয়েকে অন্য হসপিটালে শিফট করিয়ে নিই। তখন একথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে, না সেরকম করে বললে তো হবে না, আমাদের হসপিটালে কিছু রুলস আছে, আর আমরা চাই না যে আমাদের পেশেন্টের উপরে বাহিরের লোকের কারণে কোনো রকম কোনো প্রভাব পড়ুক, তাই আমাদের পেশেন্টকে সুস্থ রাখাটা আমাদের হসপিটালের প্রথম প্রোটোকল, আর আমরা আমাদের প্রোটোকল ভেঙে তো কোনো মতেই মানুষটাকে এখানে থাকতে দেবো না। তখন অনির্বাণ বলতে থাকে যে আমিও এখানেই বসলাম, আমিও দেখবো যে আমাকে কি এখান থেকে তাড়ায়। তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে দেখুন, আপনি কিন্তু এবার বড্ড বেশি জেদ করছেন, যেখানে কিনা আপনি দেখছেন যে কেউ আপনাকে এখানে সহ্য করতে পারছে না, কেউ আপনাকে এখানে চাচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও আপনি এখানে কেন পড়ে আছেন বলুন তো? তখন স্রোত বলতে থাকে, কেন আবার আমার দিদিভাইয়ের মৃত্যুর খবরটা নিশ্চিত হওয়ার পর উনি গিয়ে আনন্দ করবে, তার জন্যই তো এখানে বসে আছে তাই না, কারণ আমার দিদিভাইকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার পেছনে তো সবথেকে বড় হাত তো ওনারই আছে তাই না? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ সার্থক এবং স্রোতকে বলতে থাকে যে তোমরা এই কথাটা বলতে পারলে বলো তো, তোমরা জানো না আমি রাইকে কতটা ভালোবাসি। তখন স্রোত বলতে থাকে, এটাকে যদি ভালোবাসা আপনি বলুন তাহলে আমি বলবো যে এরকম ভালোবাসা থেকে মরে যাওয়াটা ভালো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।